আচ্ছা, আজকের যে যুবলীগের যে বর্ধিত সভায় বলা হয়েছিল যে আজকে যুবলীগের নতুন করে যে প্রাথমিক সদস্য সংগ্রহ এবং নবায়ন বিষয়টা আপনারা আজকে এই বিষয় নিয়ে সেন্ট্রাল থেকে নেতারা আসবে, এ বিষয়ে আপনি যুবলীগের যুগ্ম আহ্বায়ক হিসেবে আপনার এ বিষয়ে মতামতটা কি?
আসলে এটা সংগঠন করতে গেলে সংগঠনের নিয়ম অনুযায়ী চলতে হয়। এটা একটা চলমান প্রক্রিয়া, এটা প্রতি বছরই হয়। গত বছরও আমরা কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আমরা ঢাকা থেকে কেন্দ্রীয় কার্যালয় থেকে আমরা সদস্য ফর্ম সংগ্রহ করেছিলাম এবং সেই অনুযায়ী আমরা কর্মী সভার মাধ্যমে প্রত্যেকটি ওয়ার্ডে, থানায়ও কিন্তু আমরা এই নবায়ন এবং নতুন করে সদস্য সংগ্রহ আমরা করেছি। এবং এই বছর আপনার আবার নতুন করে এই বছরেরটা শুরু হয়েছে। সেই অনুযায়ী আজকে জুলাইয়ের ১ তারিখ কেন্দ্র থেকে পূর্ব নির্ধারিত ঢাকার আশেপাশে এবং বাংলাদেশের যতগুলো মহানগর আছে, সিটি কর্পোরেশন এরিয়া, সেই সকল মহানগর ইউনিটগুলোতে আজকে ১ তারিখে একযোগে এই সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু হচ্ছে কর্মী সভার মাধ্যমে। তো সেই অনুযায়ী আমাদের সার্বিক প্রস্তুতি ভালো। কিছুক্ষণের ভিতরে আমাদের আজকের এই কর্মী সভা শুরু হবে এবং এতে আমাদের সদস্যরা নতুন করে তাদের ফর্ম সংগ্রহ করবে এবং যারা পুরান আছে তারা আবার নবায়ন করবে। তারই ধারাবাহিকতা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসবেন, তাদের উপস্থিতিতে আমাদের এই কার্যক্রম চলবে এবং এই কার্যক্রম চলমান রাখার জন্য আমরা ইতিমধ্যে এই কেন্দ্র থেকে আমাদের সদস্য নবায়ন ফর্ম এবং সদস্য সংগ্রহ ফর্ম আমরা কালেক্ট করেছি এবং আমাদের প্রত্যেকটি নেতাকর্মী এই কার্যক্রমে অংশগ্রহণ করবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ওয়ার্ড এবং থানার নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এই কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা উপস্থিত হয়ে তাদের নেতাকর্মী নিয়ে আমাদের এই প্রোগ্রাম স্থলে আসা শুরু করেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা এই কার্যক্রমটা চালাচ্ছি, আমরা কিন্তু আমাদের কোনো নেতাকর্মীর কাছ থেকে, যদিও নিয়ম অনুযায়ী সব নেতাকর্মীর নিজের টাকায় এই সদস্য নবায়ন ফর্ম সংগ্রহ এবং নতুন সদস্য ফর্ম সংগ্রহ করতে হয়, কিন্তু আমরা আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের পক্ষ থেকে আমাদের আহ্বায়ক আছে আলহাজ কামরুল হাসান সরকার রাসেল ভাই এবং আমরা যারা আছি আমরা সকলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের কোনো নেতাকর্মীর কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নিব না। আমরা আমাদের টাকাতেই আমাদের এই সদস্য নবায়ন এবং সদস্য ফর্ম সংগ্রহ যারা করবে তাদেরকে আমরা এই কাজটা করে দিব আমাদের টাকাতে।
ভাই, কি কি ক্রাইটেরিয়া মেনটেন করে আপনার প্রাথমিক সদস্য নির্বাচন করবেন?
অবশ্যই আমরা তো আমাদের এই কমিটিটা দীর্ঘদিন ধরেই আছে, রাজপথে বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং দলীয় কার্যক্রম আমরা পরিচালনা করছি। এই দলীয় কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমাদের যারা বিশ্বস্ত কর্মী আছে, যারা দীর্ঘদিন যাবৎ আগে ছাত্রলীগ করেছে, বিভিন্ন সংগঠন করেছে, আমাদের আওয়ামী পরিবারের বিভিন্ন সংগঠন করেছে, যারা দীর্ঘদিন থেকে আমাদের যুবলীগ করে আসছে, তাদেরকে আমরা নবায়ন করব এবং যারা নতুন করে এই ছাত্রলীগ শেষ করে নতুন করে আমাদের যুবলীগে অন্তর্ভুক্ত হচ্ছে, তাদেরকে আমরা নতুন ফর্ম দিব। এবং অবশ্যই আমরা আমাদের মহানগর যুবলীগের যে ক্রাইটেরিয়া, আমরা সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যে কোনো ধরনের আর কি সহিংসতা মুক্ত আমরা যেই নেতাকর্মীগুলো আমরা বাছাই করি, সেই ক্রাইটেরিয়া অবলম্বন করেই কিন্তু আমরা আমাদের এই নতুন সদস্যগুলো আমরা সংগ্রহ করি।
সাথে আপনার শেষ প্রশ্ন, 2016-র যুবলীগ আর 2024-এর যুবলীগ এক নয়। যেহেতু এত বছরের একটি পুরনো কমিটি নিয়ে আপনারা খুব সুশৃঙ্খলভাবে যুবলীগকে আপনারা মহানগরে নজিরবিহীন এক উদাহরণ সৃষ্টি করেছেন, এই যুবলীগের শেষ কোথায়?
আসলে এই যুবলীগের শেষ কোথায়, আমরা চাই না যে যুবলীগ শেষ হবে। আমাদের পরবর্তী হয়তো নতুন কোনো নেতৃত্ব আসবে, কিন্তু যুবলীগের অগ্রযাত্রা এবং যুবলীগের পথ চলা কিন্তু অনন্তকাল চলবে এই দেশে। কারণ হচ্ছে এই যুবলীগ প্রতিষ্ঠা হয়েছিল যুদ্ধ পরবর্তীকালে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুনির্দিষ্ট ইচ্ছা এবং দিক নির্দেশনায় কিন্তু তার স্নেহের ভাগিনা শেখ ফজলুল হক মনির নেতৃত্বেই কিন্তু এই যুবলীগ প্রতিষ্ঠা হয়েছিল। এবং যুবলীগ এখন আগে দেশ গড়ার কাজ করেছে এবং এখন এটা জীবনমানকে উন্নয়ন করার জন্য দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, তার চলার পথকে মসৃণ করার জন্য আমরা যুবলীগের নেতৃত্বে কাজ করে যাচ্ছি। তো আমরা যদি না থাকি, আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তারা এই কাজ চলমান রাখবে, এটাই আশা করি। যুবলীগের পথ চলা শেষ হওয়ার কোনো অবকাশ নাই। এটা বাংলাদেশ যতদিন আছে ইনশাল্লাহ যুবলীগের পথ চলাও ততদিন থাকবে এই দেশ গড়ার জন্য।
শেষ করে দেন, শেষ। জয় বাংলা দিয়ে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।